নব এটা আঁকিছে, আঁকাটা দেখো
দেখো কালকে আমার সোনামার হচ্ছে মুখে প্রসাদ, তার জন্য আজকে এনার্জি কত, তাই না?
নব, ওইটা আঁকিছে, ওই যে
তোর অনেক এনার্জি, হ্যাঁ অনেক এনার্জি এখন তোমার।
চাপা বেঁধে দেবে, ওই যে নব আঁকিছে, ওই যে
দেখেছো, ঠিক এরকম এনার্জি, তাই না মা?
ওই যে ওইটা আরেকটা, ওটা ওটা আঁকিছে, ওই যে ওই
কালকে আমার মুখে প্রসাদ, কালকে আমি প্রথমবার কি খাবো, সব কিছু খাবো।
হ্যাঁ ওইটা আঁকিছে।
দেখো খুশিতে কি চিল্লাচ্ছে, হ্যাঁ এরকম কিন্তু ও চিল্লায় না, ও আনন্দে চিল্লাচ্ছে।
ঘুমায় পড়ে তার রাত দুটো তিনটে পর্যন্ত আগে।
হ্যাঁ বাবা বললে কেবল, বাবা বললে কান্নার সময় বলে মা। সবে বাজার থেকে আসলাম আমি, তো ভেবেছিলাম সারাদিনে একটুখানি ভিডিও করব, কিন্তু সারাদিন সকাল থেকে এত ব্যস্ত এত ব্যস্ত যে একটু আমি ভিডিও করতে পারিনি। সারাদিন হচ্ছে কাজ করেছি, সন্ধ্যাবেলায় স্নান করে হচ্ছে বাজারে গেছি। আর এখন এই যে বাজার থেকে আসলাম, দেখো কাল বাড়িতে অনুষ্ঠান বলে কথা, এই যে এইগুলো হচ্ছে সব ধোয়া টোয়া হয়ে গেছে, সব জিনিসপত্র চলে এসছে। আর যেহেতু আমাদের কালকে অনুষ্ঠান হচ্ছে দুপুর বেলায়, তা এখন তো জিনিসপত্র না আসলে হয়ই না আর কি। তো আর আমাদের ঘরের সামনে হচ্ছে তাঁবু দিয়ে দিয়েছে, কারণ হচ্ছে বৃষ্টি যদি হয় তাহলে ভীষণ অসুবিধা হবে, তার জন্যই আর কি। বাজার টাজার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর সকালবেলায় আজকে সকালবেলায় আর কি সাজাতে আসবে।
এই
আর এই যে যে এখানে মনে হয় কিছু কিছু মুদিখানা জিনিস আর কি এনে রেখে দিয়েছে। ও ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা রে, ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা ধিঙ্কা চিকা রে ধিঙ্কা চিকা। আমা আমার একটু গান গাও, সোনা একটু গান গাও।
টিপ পরায়নি, কিচ্ছু পরায়নি, একদম সাদা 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 সাদা।
সারাদিন কাজ করে একটুও টাইম পাইনি, একটুও না। মা তুমি একটুখানি শো এখানে, হ্যাঁ একটুখানি শো, একটু দাঁড়াও দাঁড়াও, ইজি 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 আমার সোনা।
এই জামাটা এটা কিনেছিস তুই?
হ্যাঁ
এটা কিনেছিস তুই?
এটা শিউলি দিয়েছে,
এইবার
হ্যাঁ শিউলি দিয়েছে এটা। তোমাদেরকে বলেছিলাম যে জামা আসার পরে বোন কাজ করার পরে দেখাবো, তো দেখানোই হয়নি। আগে আগে তোমাদের গায়ে হলুদের জামাটা দেখায়, এটা অনেকটাই সুন্দর হয়েছে। এই যে কাটানোর পরে এই যে বোন হচ্ছে হাতে এগুলো করে দিয়েছে, এই দেখো বোঝা যাচ্ছে না ভালো। এই যে ব্যাপারটা হচ্ছে এখানে গলায় বাঁধা হবে এরকম। আমি পরে নেবো মা? হ্যাঁ আবার সায় দেয়। এই যে পেছনে এরকম গলায় বাঁধা হবে, আর পেছনটা হচ্ছে এই যে এরকম।
সামনেটা দেখা।
আর এই যে হচ্ছে সামনেটা। তো সকালবেলায় তোমরা, মানে সকালবেলায় না, কালকে সন্ধ্যাবেলায় হয়তো দেখতে পাবে যে কেমন লাগছে সোনামাকে। এই যে হচ্ছে উপরেরটা আর এই যে হচ্ছে নিচেরটা। কি বলতো, ওই যেটা হচ্ছে মেইন যে ড্রেসটা বানিয়েছি ওইটা হচ্ছে অনেকটাই কাজ করা হয়েছে, তার জন্য বোনকে বলেছিলাম কি একদম হালকা হালকা কাজ করতে। এটাই বেশ সুন্দর হয়েছে, এটা বোঝা যাচ্ছে। এই যে অনেকটা ঘের আছে।
তুমি হাসি, তুমি হাসি খুশি, হাসি,
এই যে হচ্ছে হলুদের জামাটা। আর এই যে তোমাদের এই জামাটা দেখিয়েছিলাম যখন আর কি কাজ করা হয়েছিল না, দেখো দেখো বোন হচ্ছে এই কাজগুলো করে দিয়েছে হাতের।
হাসি খুশি,
এই যে
তুমি হাসি খুশি।
এইটা হচ্ছে এরকম, মানে একটা অফ শোল্ডার, এই যে এরকম থাকবে। এই যে উপরেরটা সেম আমার শাড়ির সাথে ম্যাচিং করে। আর এই যে হচ্ছে নিচেরটা। বোন খুব সুন্দর ডিজাইন করেছে, খুব সুন্দর। আমার তো মনে হচ্ছে যে কোনো জায়গায় যদি বানাতে দিতাম এত সুন্দর করে দিত না, এতটাই সুন্দর লাগছে আমার, তাই না? আমার সোনামার আওয়াজ শুনতে পাচ্ছ তো তোমরা? কত খুশি ও, এত চিল্লাচ্ছে ও। হ্যাঁ হ্যাঁ মা গান করছে ও।
গান করছে, গান।
সকালে সবাই আসবে, তোমাকে আদর করবে, কত মানুষ আসবে সকালে। সোনামার জামার সঙ্গে ভাবলাম আমার জামাটাও দেখিয়ে দিই, তাহলে মানে আমার জামা বলছি, আমার শাড়িটাও দেখিয়ে দিই। এই যে ব্লাউজটা কাটিয়ে নিয়ে আসছি, সেম সেম কালার।
হ্যাঁ, ভালো
হ্যাঁ এই যে শাড়ি আর এই যে হচ্ছে ব্লাউজ, এই যে শাড়িটা, এই যে ব্লাউজটা, আর এই যে হচ্ছে সোনামার জামাটা। এই যে সোনামার জামা, এই নিচেরটা, আর এই যে হচ্ছে উপরেরটা, একদম ম্যাচিং ম্যাচিং হয়েছে না? হ্যাঁ মা, ম্যাচিং ম্যাচিং। আর স্কার্টটাও পাঞ্জাবিটাও সেম এরকম কালারের, ওটা দেখালাম না, মানে তিনজনেরই আমাদের ম্যাচিং ম্যাচিং করে পরবো। তো চলো, এখনো মানে সারাদিন কাজ করার পরেও এখনো না কাজ কমপ্লিট হয়নি। আমি একটু বেরিয়েছিলাম ওর জন্য কিছু কিছু জিনিস কেনার জন্য, আর এটা হচ্ছে মা নিয়ে এসছে। তোমাদের সঙ্গে তো ওই বাড়ির গিফট অনেক, মানে কিছু কিছু জিনিস শেয়ার করা হয়ে গেছে, তো পরে আবার একবার শেয়ার করে দেবো। আর এই যে হচ্ছে কাঁসার বাটি, বাটিটা অনেক বড় নিয়েছে যাতে আমি পরে ওকে খাওয়াতে পারি এটাই করে। দেখেছো আমার সোনামা কিন্তু গান গাচ্ছে, তোমাদের কিন্তু গান শোনাচ্ছে। এই যে মা, এই যে সোনামা, এই যে হচ্ছে কাঁসার বাটি, অনেকটাই বড়, ওই বাটিটা অনেকটাই ভার।
এ আর এই যে একটা গ্লাস, মা বলেছে এতে করে আর কি খাওয়াতে ওকে। আর ওর ঠাম্মিদের উপর বাটিগুলো এনেছে, ওটা তো সবসময় ইউজ করা যাবে না, ওই কখনো কখনো আর কি ইউজ করতে হবে। আর এই যে হচ্ছে থালা, কাঁসার থালা। ভাবছি ওর সঙ্গে সঙ্গে আমাদের কাঁসার থালাগুলো বের করে আমরা খাওয়া শুরু করে দেবো। সোনা মাকে যেমন কাঁসার থালায় খাওয়াবো, মা বলছে তোরাও তাহলে তোদের কাঁসার থালাগুলো বের করে খাওয়া শুরু করে দিবি।
ঠিক ঠিক
আমিও সেটাই ভাবছি।
ঠিক ঠিক ঠিক।
তো চলো, অনেক কাজ রয়েছে এখনো, ভীষণ ক্লান্ত। তো আবার কালকে দেখা হবে, টাটা।